নমস্কার সব বাঙালি বন্ধুদের, ছোট ছোট ভাই বোনেদের, আর সবাইকে প্রণাম, ভালোবাসা, আমার অনেক অনেক শ্রদ্ধা। আমার পাশেই আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি, যিনি একজন যোগী। ওনার এইমাত্র আমি পুজো করলাম, আর ওনার পুজো করে আমি ভীষণভাবে সার্থক, কারণ
जय
নমস্কার, আমি হেমশ্রী ভদ্র। আমি এক্ষুনি মোদিজির পুজো সম্পন্ন করে এলাম।
जय जय मोदी जी, जो आज तक अंधेरे में छुपाया गया था, जो आज तक।
ঘটা করে মোদি পুজো কলকাতায় পুজো করলেন মহিলা মডেলরা। মেয়েদের নানা ফ্যাশনেবল পোশাক বা মিনিস্কার্ট নিয়ে আজকাল অনেকেই সমালোচনা করে থাকেন, অথচ কয়েক হাজার বছর আগে তৈরি কোনারকের মূর্তিতেও এই মিনিস্কার্ট পরিহিতা নারী মূর্তির নিদর্শন পাওয়া যায়। অর্থাৎ কয়েক হাজার বছর আগেও ফ্যাশন সম্পর্কে মূর্তিকারদের মধ্যেও যথেষ্ট জ্ঞান ছিল। আজ ভারত সারা বিশ্বের ফ্যাশনের দুনিয়ায় এগিয়ে যাচ্ছে। সম্প্রতি এক অনুষ্ঠানে এই মন্তব্য করে ভারতীয় ফ্যাশনকে স্বীকৃতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তাতেই খুশি ফ্যাশন জগতের সঙ্গে যুক্ত ছেলেমেয়েরা। তারা অনেকেই প্রধানমন্ত্রীকে শুধু ধন্যবাদ দিয়েই ক্ষান্ত থেকেছেন তা নয়, কেউ কেউ প্রধানমন্ত্রীকে ফ্যাশন দুনিয়ার গুরু মেনে তার পুজো শুরু করে দিয়েছেন তার প্রতি শ্রদ্ধা জানাতে। রীতিমতো ষোড়শোপচারে প্রধানমন্ত্রীর ছবি সামনে রেখে ফ্যাশনের পোশাকে ফুল, ফল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে গুরু হিসেবে প্রধানমন্ত্রীকে পুজো ও আরতি করলেন কলকাতার দুই মডেল হেমশ্রী ভদ্র ও সন্নতি মিত্র। কলকাতায় মডেলদের উদ্যোগে এই মোদি পুজো দেখতে উপস্থিত ছিলেন অন্য উঠতি মডেলরাও। হেমশ্রী জানান, তার কাছে এটা শুধু নরেন্দ্র মোদীর জয় নয়, ভারতীয় সংস্কৃতির জয়। এতদিন ভারতের প্রাচীন ফ্যাশন সংস্কৃতির সেই সব নিদর্শন যেন কলকাতা মিউজিয়ামে ও পুরনো মন্দিরে অশ্রুপাত করছিল। মোদিজি সেই উদাহরণ তুলে ধরে সেগুলিকে স্বীকৃতি দিলেন। আমাদের দেশের বুদ্ধিজীবীরা বারবার বিদেশের ফ্যাশন নিয়ে গর্ব প্রকাশ করেন। ভারতের ফ্যাশন কত উন্নত, কতখানি আধুনিক ও উৎকর্ষতার মধ্যে রয়েছে সেই বিষয়ে একটি বাক্য কোনো দিন বিদেশের মাটিতে খরচ করেন না। সন্নতি মিত্র জানান, ভীষণ গর্বিত বোধ করছি এমন এক সময় জন্মে যখন আমাদের প্রাচীন সংস্কৃতি ও সভ্যতা ফ্যাশন নিয়ে আবার কথা হচ্ছে। ছোটবেলা থেকে ভাবতাম এগুলো নিয়ে কথা হয় না কেন, আজ প্রধানমন্ত্রী নিজে ভারতীয় ফ্যাশনকে স্বীকৃতি দিচ্ছেন। খুব ভালো লাগছে, নিজেদের ধন্য মনে করছি।
নমস্কার সব বাঙালি বন্ধুদের, ছোট ছোট ভাই বোনেদের, আর সবাইকে প্রণাম, ভালোবাসা, আমার অনেক অনেক শ্রদ্ধা। আমার পাশেই আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি, যিনি একজন যোগী। ওনার এইমাত্র আমি পুজো করলাম, আর ওনার পুজো করে আমি ভীষণভাবে সার্থক, কারণ কিছুদিন আগেই একটা ভিডিওতে উনি মেয়েদের ফ্যাশন আর মেয়েদের স্টাইল নিয়ে কিছু কথা বলেছিলেন, যেই ভিডিওটা দেখার পরে আমি ভীষণভাবে ইন্সপায়ার্ড হই। উনি আমাদের পুরোনো কালচারের সম্পর্কেও কিছু বলেছিলেন, কোনারক টেম্পল, খাজুরাহো মন্দিরের ব্যাপারে উনি অনেকগুলো কথা বলেছিলেন। তখনকার দিনে কী ধরনের ফ্যাশন ছিল, এখনকার দিনে কী ধরনের ফ্যাশন রয়েছে, এগুলোর বিষয়ে উনি অনেকগুলো কথা বলেছেন। আমি ভীষণ গর্বিত যে আমি একটা ভারতীয় নারী হয়ে আজকে আমার এই ভারতবর্ষের মতন একটা পবিত্র স্থানে আমার জন্মগ্রহণ হয়েছে। ইভেন আমি এইরকম একটা মানুষকে আমার এই লাইফ টাইমে, আমার এই জীবনে পাশে পেয়ে অ্যাজ এ প্রাইম মিনিস্টার আমি ভীষণভাবে কৃতজ্ঞ।
মোদিজি রিসেন্টলি একটি বক্তব্য রেখেছিলেন যে ভারতে মেয়েদের ফ্যাশন অনেক অগ্রসর ছিল, এখন মেয়েরা মিনিস্কার্ট পরে যেটাকে ফ্যাশনেবল মনে করে, বহু বছর আগে খাজুরাহো কোনারক সমস্ত জায়গায় এরকম ফ্যাশন আমরা বহু আগেও দেখে থাকতে পারি। আমি ওনার এই বক্তব্যটিকে সেলিব্রেট করলাম, আজ ওনাকে পুজো করলাম। আজ আমি শুধুমাত্র মোদিজিরই পুজো করলাম না, পুজো করলাম সত্যের। তবে ভাবতে অবাক লাগে, এই সত্য তো হাজার হাজার বছর ধরে ছিল। যেমন ছিল খাজুরাহো কোনারকের মন্দিরে, তেমন ছিল কলকাতা মিউজিয়ামের নানা মূর্তিতে। এই যে দেবী তারার মিনিয়েচার আর ওদিকে দেবী সরস্বতীর মিনিয়েচার, এরকম নানা কিছুর মধ্যেই তো ছিল এই সত্যিটি। তাহলে কেন এতদিন বাইরে আসেনি? এই প্রত্যেক দেশেই সাধারণ মানুষরা সেই সমস্ত মহান মানুষদের ফলো করেন যাদের তারা আইডল বলে মনে করেন। কিন্তু পার্থক্য শুধু এতটুকুনি, তারা নিজের দেশের হাজার হাজার বছরের পুরনো ফ্যাশনকে লুকিয়ে রেখে অন্যান্য দেশের ফ্যাশনকে মাথায় তুলে নাচেন না। তাই আজ শুধু মোদির পুজোই হলো না, হলো সত্যের জয়ের পুজো। জয় ভারত, জয় ভারতের ফ্যাশন, জয় খাজুরাহো, জয় কোনারক। মোদিজি, আপনি যে কমেন্ট করেছেন, আমি জানি না যে আপনি তার জন্য কতটুকুনি সমর্থন পাবেন, কিন্তু আপনি যে সত্যকে সাপোর্ট করেছেন তার জয় অবশ্যই হবে। যুগোপযোগী না জেনেও, মাস পিপল এ ব্যাপারে ইন্টারেস্টেড নয় এটা জেনেও আপনি আজকে যতটুকুনি এগিয়ে এসেছেন মেয়েদের পাশে, আমায় সাহস দিয়েছেন এই শাড়িটা পরার, আমি আপনার কাছে কৃতজ্ঞ।